সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় একটি পার্ক, যে পার্কটির নাম হচ্ছে বিউটি পার্ক। যে পার্কটি নির্মাণ করেছেন বিউটি আপা। অনেক শখের বশত তিনি এই পার্কটি নির্মাণ করেছেন। প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিয়াসী মানুষ এই পার্কটি দেখতে আসেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বিউটি পার্ক ঘুরে ঘুরে দেখাবো। চলুন ঘুরে আসি ভিতর থেকে কেমন লাগে এই পার্কটি দেখতে।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠা বিউটি পার্ক অ্যান্ড রিসর্ট বগুড়া শহর থেকে 25 কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলার গুজিয়া বন্দরের পাশে মাঝপাড়া গ্রামে বিউটি পার্ক অ্যান্ড রিসর্টটি গড়ে উঠেছে। 50 টাকা টিকিটে এখানে ঢুকতে হয়। 2019 সালের ডিসেম্বরে স্থাপিত এই পার্কটির সৌন্দর্যে ইতিমধ্যে পর্যটক ও শিশুদের মেধা বিকাশের মাধ্যম হিসাবে আত্মপ্রকাশ করেছে। এ পার্কের মনোরম পরিবেশ, কারুকার্য ও প্রাকৃতিক সবুজ ছায়াঘেরা পরিবেশে কিছুটা সময়ের জন্য খুঁজে পাওয়া যায় নির্মল আনন্দ।
তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি কৃত্রিম ঝর্ণা। এই বিউটি পার্কে আসলে আপনারা দেখতে পাবেন এই কৃত্রিম ঝর্ণাটি। এই ঝর্ণাটি অতি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে এই পার্কের এই ঝর্ণাতে রয়েছে হরেক রকমের মাছ। চলুন দেখি মাছগুলো কেমন লাগে দেখতে।
পার্কটিতে রয়েছে ট্রেন, মিনি চিড়িয়াখানা, মাছ পুকুর, পাহাড়ি ঝর্ণা, ডিজে ঝর্ণা ও সুইমিং পুল সহ বিভিন্ন ধরনের রাইড। ঈদ পূর্ণমিলনী, পিকনিক, কনফারেন্স, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখী মেলার আয়োজন করা যাবে এখানে। এছাড়া microbus, motorcycle, private car, CNG সহ প্রায় সকল বাহনেই আসে যায় এই পার্কটিতে।
এবারের ঈদুল ফিতরের প্রথম দুই দিনে এই পার্কে প্রায় 30,000 পর্যটকের আনাগোনা লক্ষ্য করা গিয়েছে, যার অধিকাংশ বগুড়া, জয়পুরহাট, নওগাঁ ও গাইবান্ধা জেলার। পার্কটিতে চলছে প্রতিদিন উন্নয়নের কাজ। এছাড়াও রয়েছে কিছু শ্রমিক যারা এই পার্কে কাজ করে জীবিকা নির্বাহ করেন। পাথরের ভাস্কর্যে সাজানো রয়েছে পার্কটি, রয়েছে লেক, ছবি ওঠানোর জন্য বিভিন্ন ধরনের স্পট। সুন্দর মনোরম পরিবেশে এখানে আপনারা আড্ডা দিতে আসতে পারেন। লেকের দুপাশে দিয়ে রাস্তা রয়েছে, পাশে রয়েছে সাজানো বাগান। প্রতিদিন বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকারা আড্ডা জমায় এখানে। পাথরের ভাস্কর্য, মিনি চিড়িয়াখানা প্রতিদিন ছবি ওঠানোর জন্য ব্যবহার হচ্ছে যেন পর্যটকের জন্য। অতি সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে ঘুরতে এক সময় ফাঁকা জায়গায় গিয়ে বসে আপনারা মজা নিতে পারেন। এই মিনি চিড়িয়াখানায় 30 টাকা টিকিটে ঢুকতে পারেন। রয়েছে হরেক রকমের পশু পাখি।
প্রিয় বন্ধুরা, আমরা এই পার্কে আরেকটি জিনিস লক্ষ্য করছি, এখানে রয়েছে চিড়িয়াখানা। হরেক রকমের পশু পাখি দ্বারা এই চিড়িয়াখানাটি সাজানো হয়েছে। উৎসুক জনতা যারা এখানে দেখতে আসেন, ভ্রমণ পিয়াসী মানুষগুলো টিকিট কেটে এই পার্কেই এই চিড়িয়াখানা দেখতে হয়। বন্ধুরা, এই ধরনের পার্কটি এর আগে অনেক জায়গায় দেখেছি, তবে বিউটি পার্কের দৃশ্য বা সিনারিগুলো একেবারে ব্যতিক্রম। চলুন ঘুরে আসি ভিতর থেকে, কেমন লাগে দেখতে চিড়িয়াখানাটি।
এই পার্কটির উত্তর পাশে অনেক জায়গা কেনা হয়েছে, যেখানে চলছে বাগান সাজানো গোছানোর কাজ। প্রতিদিন শ্রমিকরা কাজে যেন লেগেই আছে। হচ্ছে আরও নতুন লেক এবং সাজানো ফুলের বাগান। অতি মনোরম পরিবেশে এই বিউটি পার্কে আপনারা এসে মজা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
ছোট ভাই, এটা কি? ও, এটাতে কি আপনি পার্ক সবসময় কাজ করেন, তাই না?
প্রিয় বন্ধুরা, এই পার্কে দেখতে পাবেন এরকম কৃত্রিম অনেক ধরনের যন্ত্র পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। সুন্দর কৌশল কারুকার্য দিয়ে এইসব পাথরের মূর্তি তৈরি করেছেন বিভিন্ন প্রকারের জন্তু। আমরা দেখতে পাচ্ছি একটা হাতি, আরও অনেক সব পশু পাখির পাথর দিয়ে তারা নির্মাণ করে রেখেছেন।